সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে তো জন্মাষ্টমীর পরের দিন, কালকে তো জন্মাষ্টমী পুজো হয়েছে, আজকে সেজন্য রান্না বান্না কিছু নেই। হ্যাঁ, সব কালকে যে প্রসাদগুলো আছে সবাইকে তো কাল রাতে কাউকেই দেওয়া হয়নি, আমরা একটু করে প্রসাদ মুখে দিয়েছিলাম, তারপরে সব রাখা ছিল। সকাল থেকে উঠে দেখে সব প্রসাদ দেওয়া হলো, পাশাপাশি সব যাদেরকে প্রসাদ দেওয়ার সব প্রসাদ দেওয়া হলো। আর আজকে মেয়েকে স্কুল যেতে বারণ করলাম, বললাম আজকে স্কুল যেতে হবে না। সব প্রসাদগুলো হাজব্যান্ড আর মেয়ে গিয়ে দিয়ে টিয়ে এলো। হ্যাঁ, এখন আমাদের জলখাবারের সব প্রসাদেরই জিনিস খাওয়া হয়েছে, সব লুচি, তারপরে মালপোয়া, এইসব যেগুলো সব ইয়ে সেগুলো খাওয়া হয়েছে। দুপুরে খাওয়া হবে খিচুড়ি ভোগটা। হ্যাঁ, খিচুড়ি ভোগ, তারপরে ওই যে ছ্যাঁচড়া, ভাজাভুজি যেগুলো আছে সেগুলো সব খাওয়া হবে। এখন জলখাবার সবারই খাওয়া তো হয়ে গেছে অনেক আগে, শুধু টুটুদাই খেতে পারেনি, কারণ টুটুদা শোরুমে চলে গেছে, তো আসতে পারেনি। ফাঁকে একবার বললাম ফোন করে, তো বললো না কেউ নেই বলে টুটুদা ওখানে খালি রেখে আসতে পারবে না, না হলে কেউ যদি থাকতো তাহলে টুটুদা এসে জলখাবারটা খেয়ে যেতে পারতো, কিন্তু যেহেতু লুচি টুচি ওগুলো খেতে পারেনি, ওগুলো সন্ধ্যাবেলায় নাহলে খেয়ে নেবে। আর দুপুরে এসে খাওয়া একটা খাবে, খিচুড়ি, ওই ভাজাভুজি, ছ্যাঁচড়া, এগুলো দুপুরে একটা খাবে। আর এদিকে সবাই জলখাবার খাওয়ার পর সবাই কেউ এখানে শুয়ে আছে, কেউ বেডরুমে, মা এদিকে শুয়ে আছে, হাজব্যান্ড ওইদিকে বেডরুমে শুয়ে আছে, মেয়ে একবার এদিক একবার ওদিক করছে। তো চলো, হ্যাঁ, এখন সবাই মিলে বসে একটু গল্প টল্প করি। সবাই কি তো প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, প্রিয়াও এসেছিলো, কাজ টাজ করে দিয়ে চলে গেছে, ওকেও প্রসাদ দিয়ে দিলাম, ও বসে খেলো, আর ওর বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তো নিয়ে চলে গেছে। তো চলো এখন সবাই মিলে বসে একটু গল্প করে নিই, তারপরে দুপুরে যখন খাওয়া হবে তখন টুটুদা আসবে, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো। চলো পরে আবার তোমাদের সামনে আসছি। দেখো দুপুরে খাওয়া সবাই এই যে খেতে বসে গেছে প্রসাদ, এই যে খিচুড়ি ভোগ প্রসাদে এখানে বসেছে, টুটুদা বসেছে, মেয়েকে দিয়েছি ওখানে, আর এদিকে এখন মা খাচ্ছে। এই দেখো এদিকে মা খাচ্ছে, এখানে মা বসেছে, আর হাজব্যান্ড চান করছে, হাজব্যান্ড বেরোলে তারপরে আমি আর হাজব্যান্ড বসবো দুজনে নিয়ে। তারপরে রান্নাঘরটা একদম পরিষ্কার করতে হবে, কারণ সব ডেচকি ফেচকিগুলো আছে, সব ওইগুলো সব একদম খালি হবে, তারপর নিচে নামিয়ে রাখবো। তো চলো এখন সবারই খাওয়া যাক, দেখি কার কী লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, তারপরে গ্যাস ট্যাসের ক্লাবগুলো সব পরিষ্কার করলাম। কালকে তো কোনো রকমের গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়েছিল, আজকে ভালো করে পরিষ্কার করে তারপরে দেখছি মেঘ করে গেছে, অন্ধকার করে আসছে। তো এই দেখো জামা কাপড়গুলো শুকায়নি কিছুই, এইগুলো তো কালকে সব কাচা, এগুলো দেখি শুকিয়েছে কি না, যদি শুকিয়েছে তাহলে ওগুলো তুলে ভাঁজ করতে হবে।
এখন রেখে দেবো, পরে ভাঁজ করবো, কারণ এখন একটু রেস্ট নেবো, এগুলো পরে ভাঁজ করবো। আর এগুলো সব মেলে দিই, আর যদি না শুকিয়েছে ওগুলো টুটুদার রুমটাতে দিতে হবে। তো চলো এখন এগুলো মেলে দিই ঝটপট। আর দেখো অন্ধকার করে আসছে, তো চলো। এই দেখো বোঝাতে পারছি না হয়তো, হ্যাঁ আকাশে মেঘ হয়ে আছে, তো সেই জন্য কাপড় জামা ওদের রোদও নেই কিছু না। আজকে রোদ তো এমনিতেই হয়নি, তো দেখলাম মেঘ করে গেছে, তো ফালতু ফালতু। আর আজকে বাগান পরিষ্কার করতে আসেনি, ঠিক আছে, আজকে আর আসেনি, দেখি কবে আসে, সেদিন বাগানটা পরিষ্কার করে নিতে হবে এবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো তোমাদের সামনে আবার চলে এলাম। আর এদিকে সন্ধে টন্ধে জ্বালার পর চাও বানালাম, চাও খেলাম আমরা তিনজনে, হ্যাঁ মা আমি আর হাজব্যান্ড তিনজনে মিলে। আর ওদিকে মেয়েকে পড়াতে এসছে, মেয়ে এখন পড়ছে, আর মা এখন রান্নাঘরে আটা মাখছে রুটির জন্য। আর এদিকে হ্যাঁ আমি যেহেতু দিনে কোনো কিছু রান্না করতে হয়নি, তো রাতে রুটি খাওয়ার তো কিছু করতে হবে, তাই এখন এতে সকাল দিকে মটর এনেছিল, মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, মটর ছিল সেটা, তো আজকে ঘুগনি বানাতে নিয়েছি। তো এখন মটরটাকে সিদ্ধ বসালাম, তো সেটা বানাবো। হ্যাঁ, আর মা বললো তাহলে আমাকে আটাটা দে, আমি আটাটা মেখে নিই। তো মা এখন আটাটা মাখছে, আর আমি মটরটা সিদ্ধ হয়ে গেলে ঘুগনিটা বসিয়ে দেবো। পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে নিয়েছি, আর এদিকে আদা রসুনের পেস্ট করাই আছে, সেজন্য ঝটপট ঝটপট করে ওটা বানিয়ে নিতে হবে। হ্যাঁ, তো চলো এখন দেখি মায়ের আটা মাখা কত দূর। এ দেখো এখানে কলাইটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই দেখো এখানে মা আটা মাখছে। হ্যাঁ, আর ওখানে আলু সিদ্ধ করে নিয়েছি একদম। এই যে মা এখন আটা মাখছে, তো চলো আটাটা মাখা হয়ে যাক। আর এই দেখো এখানে পেঁয়াজ কাটা আছে, আর আদা রসুনের পেস্ট ফ্রিজের মধ্যে রাখা আছে। এই দেখো ঘুগনি রেডি হয়ে গেছে, আর এদিকে রুটিও বানানো হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর টুটুদাকে দিয়ে দিয়েছি, মায়েরও খাওয়া হয়ে গেছে, মা আর মেয়েকে দুজনকে দিয়ে দিয়েছি। তো এবার হাজব্যান্ড জল নিয়ে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো পরে। তো গরম গরম ঘুগনি রেডি একদম, আর গরম গরম রুটি। দেখো বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর এখন আমি আর মেয়ে তো, এই মেয়ে বলছি, আমি আর হাজব্যান্ড খাচ্ছি, মেয়ের তো খাওয়া হয়ে গেছে অনেক আগে। তো কালকে মেয়ের যেহেতু স্কুলে অনুষ্ঠান আছে, সেসব গোছাগাছি করে টোরে তারপরে এখন খাবার নিয়ে বসলাম দুজনে মিলে। জল অনেকক্ষণ আনা হয়েছে, হ্যাঁ জলটা এনে তারপরে মেয়ের ওগুলো গুছাগাছি করা হচ্ছিলো। তো চলো ঘুগনি তো বানানো হয়েছে আজকে, আর ঘুগনি রুটি আর মিষ্টিটা এখন নিইনি, মিষ্টিটা রাখা আছে, যেহেতু ওগুলো প্রসাদের এ করা, সেই জন্য ওইগুলো এই রুটি আর ঘুগনিটা খাওয়ার পর ওই মিষ্টিটা খাবো। তো চলো আগে খেয়ে নিন।
এই দেখো ঘুগনি আর রুটি, আর ঘুগনিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। গরম গরম যখন ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ছিল তখন দারুণ লাগছিল খেতে আরও। চলো এখন খাওয়া দাওয়াটা সারি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, এসে বেডরুমে চুলটা বাঁধলাম। আর এদিকে তোমাদের তো খাওয়ার আগেই বললাম মেয়ের কালকে স্কুলে অনুষ্ঠান আছে, হ্যাঁ সেই জন্য সব কিছু গুছাগাছি করছিল। খাওয়ার আগে আমি বললাম তাহলে ওগুলো গুছিয়ে একটা প্যাকেটে হ্যাঁ রেখে নে, তারপরে তো সকালে স্কুল ব্যাগে তখন ওগুলো ভরতে হবে, কারণ সকালে ওর টিউশনি আছে। এখন রাতে থেকে তো ভরে নিলে হবে না, যেহেতু সকালে টিউশন আছে, এবার টিউশনে যাবে, ওই ব্যাগটা নিয়েই তো যাবে, স্কুল ব্যাগটা নিয়ে। তো সেই জন্য বললাম এখন একটা প্যাকেটের মধ্যে ভরে রাখ, হ্যাঁ তখন টিউশন থেকে পড়ে এসে ওটা ওই প্যাকেট সমেতই স্কুল ব্যাগের মধ্যে ভরে নিবি, তাহলেই হবে, তাহলে সব কিছু থাকবে। আর সকালে ওই তাড়াহুড়ো করে গুছাতে গুছাতে না কোনো জিনিস ভরবি কোনো জিনিস ভরবি না, সেই জন্য আমরা সবাই বললাম মেয়েকে যে তুই এই রাতেই সব কিছু গুছিয়ে রেখে দে। হ্যাঁ তো সেগুলো সব গুছাগাছি করে রেখে দিয়েছে। আর কাল আবার জানো তো, কাল আবার মেয়ে শাড়ি পরে যাবে, অনুষ্ঠান আছে যেহেতু কালকে ওদের ওকে শাড়ি পরে যেতে হবে। হ্যাঁ নাচে নাম দিয়েছে, এবার নাচে নাম দিয়েছে সেই জন্য শাড়ি পরে যেতে হবে। এমনি শাড়িটা ঘর থেকে পরে যাবে, তারপর বোধহয় ওখানে গিয়ে সব যা সাজাসাজি করা সেগুলো করবে, চুলে খোপা টোপা ওগুলো সব এসব বেঁধে টেঁধে দেবে ওখানে, হ্যাঁ ওখানে করে নেবে। এবার কালকে সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল আবার ওই সবগুলো করতে হবে। হ্যাঁ মানে ওকে তাড়াতাড়ি চান করতে হবে, পড়ে আসবে টিউশনি পড়ে এসে চান টান করে রেডি হতে হবে। কারণ মনে করো শাড়ি টাড়ি পরাতে তো সময় লাগবে, আবার নিজে পরতে পারলে হ্যাঁ তাহলে মনে করো ও নিজের মতো করে আপনার চান টান করে পরে নিতে পারে, কিন্তু যেহেতু কাউকে পরিয়ে দিতে হবে সেহেতু একটু টাইম লাগবে। ঠিক মতন এইদিকে হবে না তো ওদিক হবে না, এই করতে করতে টাইম লাগবে। সেই জন্য বলেছি একটু সময় করে তাড়াতাড়ি একটু টিউশন পড়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, স্যারকে বলে নিয়ে তার চান টান করে একটু তাড়াতাড়ি রেডি হতে হবে, তারপর খাওয়া দাওয়াও করতে হবে, হ্যাঁ সেই সবগুলো করতে হবে। সেই জন্য কালকে এখন ওই নিয়ে এখন ব্যস্ত, মেয়েও ব্যস্ত, আমরাও এখন চিন্তায় আছি সকাল সকাল ওকে শাড়ি পরাতে হবে, এই চিন্তাতে এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। রান্নাও বান্নাও করতে হবে, ও টিফিনে জোগাড় করে দিতে হবে, আবার এদিকে শাড়ি টাড়ি পরাতে হবে। অন্যদিন কী হয়, নিজের স্কুল ড্রেস পরে আপনার তারপরে চলে যায়, সেটা তো কালকে হবে না, কালকে আবার ওকে শাড়ি পরিয়ে দিতে হবে, ওইটা হচ্ছে বিশাল বড় একটা কাজ। তো দেখা যাক কী হচ্ছে। তো চলো এদিকে তো সবাই ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর ওয়েদারটা কালকে তো জন্মাষ্টমীর দিন সারা দিন বৃষ্টি হলো, আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, একবার তো খুব জোরে বৃষ্টি নেমেছিল, তারপরে যে ছেড়ে গেছে, তো তারপর থেকে আর সেরকম হয়নি। বিকেল দিকে ওই যে কাপড় জামাগুলো তুলে নিয়ে এলাম, ভাবলাম যে হ্যাঁ মেঘ করেছে বৃষ্টি হবে বোধহয়, কিন্তু বৃষ্টি হয়নি। তো কালকে সারা দিন রাত বৃষ্টি হয়েছে, সমানে বৃষ্টি হয়ে চলেছে। এই কালকে কাপড় জামা একটাও কিছু শুকায়নি, আজও রোদ করেনি, আজকেও শুকায়নি, আজকের ওগুলোও শুকায়নি, কালকেরগুলোও শুকায়নি। নিয়ে এবার কালকেরগুলো কিছু কিছু কী করেছি, ঘরের ভিতর ভিতর দিয়ে কোনো রকমের ফ্যানের হাওয়া টাওয়াতে ওইরকমভাবে শুকাচ্ছি, তাছাড়া উপায় তো নেই। নিয়ে এখন কালকে যদি রোদ করে তাহলে সব কাপড় জামা বাইরে মেলে দিতে হবে, তো তাহলে শুকাবে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি, কারণ কাল যেহেতু ওই মাথার উপরে একটা চিন্তা আছে, মেয়েকে খাবার রেডি করতে হবে, মেয়ের টিফিন রেডি করতে হবে, এদিকে মেয়েকে শাড়ি পরাতে হবে। হ্যাঁ তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.